কত সুন্দর পরিবেশ দেখেন বন্ধুরা, খুব সুন্দর পরিবেশটা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে ঘুরে ঘুরে মানুষের কিছু বিনোদন দিতে পারি, তার জন্য দোয়া করবেন। আমি এই সাইডটা কোনো সময় আসি নাই, আজকে আইলাম শুধু ভিডিও করার জন্যই, আর না হলে আইলাম না হয়। আমি তো এটা কেটেছি, তুই করে দেয় না দেখ ভাই, রাস্তায় গাড়ি চালাইলে অনেক বিষ হবে, এটার দিকে দেখতে লাভ নাই। কত সুন্দর পরিবেশ, আমার কাছে ভালোই লাগলো অনেক। যাক আইলাম, ভালোই লাগলো। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এদিকে না ইনশাআল্লাহ। কত সুন্দর করছে, কিন্তু ভাই একটা কথা বলি, কে কিভাবে ভাবুক, কিন্তু আমি ভাবি এই সরকারে আসলো ভালো উন্নয়ন করছে, কিন্তু সে খারাপ হোক আর ভালো হোক, আমি রাজনীতি করি না, কিন্তু আমি রাজনীতি বুঝিও না ভাই, খেটে খাওয়া মানুষ, কিন্তু উন্নয়ন করছে দেশের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর কাজ করছে দেশের জন্য। এখন কোনো রাস্তাঘাটে কোনো জ্যাম নাই, কিছুই নাই, খুব সুন্দর কাজ করেছে। এখন এই সাইডে যেতে হবে ওরা। হ্যাঁ জিজ্ঞাসা করি কোন দিকে রে, চিনি না, না চললে যা হয় না।
অনেক সুন্দর কাজ করেছে। এটা ঢাকা মেডিকেলের দিকে যাইতেছি আমরা। এটা অনেক টিসির মোড় নাকি আমি সঠিক চিনি না, কিন্তু এটা টিসির মোড়ের দিকে আর কি। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে।